আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষেরা, গরমে তো আশা করি খুব ভালো কেউই নেই। আজকে আমাদের ওইখানে আমাদের অফিসে বাসায় কোথাও বিদ্যুৎ নেই, আইপিএস এরও চার্জ শেষ, যেহেতু সকাল থেকে বিদ্যুৎ নেই, জেনারেটরের লাইনটা খোলা।
হ্যাঁ,
এমন বিপদ আজকে হয়েছে যে গরমের অত্যাচারে তিনবার গোসল দিয়েছি, তারপরেও গরম কমে না। তো লাস্ট মিনিট সিদ্ধান্ত নিলাম যে একটু বাতাস খেয়ে আসা যাক। তো প্রথমে বাইক নিয়ে বেরোইছিলাম, দেখলাম যে প্রচুর পরিমাণ ধুলো। আবার বাসায় গিয়ে গাড়ি নিয়ে বেরোইছি, দাঁড়াইছি। এখন জায়গাটা হচ্ছে আমাদের ঝিনাইদহ মাগুরার একদম মাঝামাঝি, মানে 50-50 পয়েন্টে। এখান থেকে দেখা যাচ্ছে মাগুরা মাগুরা 13 কিলোমিটার, দৌলতদিয়া ফেরিঘাট 91 কিলোমিটার। চলো একটু সামনে যাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
চাচা শুনিনি,
ভালো আছেন? কোনে গেলেন? কয় বিঘা সম্পদ আছে? 10 বিঘে। কি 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 লাগিয়েছেন?
মাশাআল্লাহ, 10 বিঘের সম্পদের মালিক চাচা।
কি কি লাগিয়েছে বিটা? কি কি লাগিয়েছে? হ্যাঁ, বাগুন, শাক, সব সবজি না? চাষি কিরাম আছে চাচা? চাষি নাই?
জমি তোমার কম বেশি এই বয়সে বেশি বেশি একটু আয়ুষ্মান থাকতে হয়, পরিশ্রম না করে নাকি দেখো না। হ্যাঁ, এই তো যারা খাইটে খাওয়া মানুষ তারা কখনো জমি বেচার নিয়ত করে না।
দাও, 2 বিঘা দাও।
হ্যাঁ, এদিকে তো সঠিক কথা, সঠিক কথা, জমি বিক্রি করে না।
চাচা বেচলে 2 বিঘা দিয়ে আমাকে 2 বিঘা তুমি লিচু গাছ লাগাতাম।
এসব মাদক প্রতিরোধ করি, সুস্থ সুন্দর জীবন করি, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা মাগুরা।
ভাটা 10 বিঘা আছে, ভাটা 10 বিঘা আছে ভাই।
এখান থেকে মাগুরা জেলা শুরু,
10 বিঘে।
তিনবার আমার এখানে।
মানে আমাদের ঝিনাইদহ জেলা শেষ। হাট গোপালপুর বাজার থেকে 3-4 কিলোমিটার হয়তো হবে, 1 কিলোমিটার, 1 কিলোমিটার। স্বাগত মাগুরা। এই বাটাটা বন্ধ অবস্থায় রয়েছে হয়তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি ঘুরতে আসলাম তো দেখি মনোরম পরিবেশ। তাইলে এখন তো সুজন ভাই মেন রোডের উপর দাঁড়ায় থাকা যায় না, একটা বিশৃঙ্খলার বিষয় আছে। তাহলে কোন দিক যাওয়া যায় কও? মাগুরার দিক ঢুকবা
মাগুরা দিকে যাওয়া যাবে না, প্রথম কথা হচ্ছে ওদিকে যাওয়া মানে বিপদ। আর নেটা আমরা মাগুরার দিক যাবো না, রোড আর একটু সামনে দিয়ে একবারে শ্রীপুরি যাওয়ার রোড, বড় বিল আছে, ওই
মাগুরা নেটা
ওই যে 37-এ যাওয়া যাবে না,
রোডে গাড়ি ঢুকানো যায়।
বড় বিল,
হ্যাঁ, 37 দিয়ে ঢুকাইতে হবে।
37-এ চলে যাওয়া যাবে।
বড় বিল সুন্দর জায়গা, তাহলে বড় বিল যাওয়া যাক। চলো আজকে একটু বড় বিল ঘুরে আসি, আসো।
এখন আমরা আছি হচ্ছে আলমখালি বাজার, মাগুরা জেলার ভিতরেই হাটগোপালপুরের পরে আলমখালি বাজার। এই বাজারটা হচ্ছে আমাদের অঞ্চলে পান খাওয়ার জন্য বিখ্যাত। এই আলমখালি বাজারে অনেক আইটেমের, হাজার হাজার আইটেমের পান পাওয়া যায়, মানে মশলা, বিভিন্ন প্রজাতির মশলা, সে শ শ মশলা। তারপরে পানের ভিতরে ধুমো বেরোয়, আগুন জ্বলে, মিষ্টি, ঝাল, অনেক রকম পান। পান খাইলে আমার কিরকম নিজের কাছে একটা খারাপ খারাপ লাগে, কোনো খাবারের স্বাদ বুঝতে পারি না, এই জন্য দাঁড়ালাম না।
তো সুপ্রিয় দর্শক মন্ডলীরা, আপনারা আসবেন, এসে এখান থেকে খেয়ে যাবেন।
সামনে দেখা যাচ্ছে আমার সব থেকে প্রিয় জিনিস, ফোকাস করে দিও। কি অপরূপ সৃষ্টি প্রকৃতির, সব থেকে প্রিয় জিনিস আমার। এই সিজনে আমরা অনেক কৃষ্ণচূড়া গাছ লাগাবো। আমরা খুলনা যে ফুলতলা আছে ওইখানে চারা দেখে আসছি, ওখান থেকে চারা নিয়ে এসে আমরা রাস্তাঘাটে এলাকার আশপাশে যেখানে জায়গা পাবো সেখানে আমরা কৃষ্ণচূড়া গাছ লাগাবো। এবার ভালো লাগার কি, ঝিনাইদহ থেকে মাগুরার রোডটা হচ্ছে সব থেকে ভালো লাগার বিষয়। এত দেখো, এত পরিমাণে গাছ আর এত পরিমাণ ছায়া, এত সুন্দর। আর রোডটা মোটামুটি ভালো আছে। আমাদের ঝিনাইদহ থানার ভিতরে কোনো জায়গায় রোড ভালো না, ঝিনাইদহ মাগুরা হাইওয়েটা অনেক সুন্দর। এই শোনা,
ধরিস না, ধরিস না।
ল্যান্ড ক্রুজার গাড়ি ব্ল্যাক কালারটা কিনবো আমার জন্য না, আমার নায়িকার জন্য কিনে থুয়ে দেবো। যখন গ্রামগঞ্জে ঢুকবো তখন ওই গাড়ি নিয়ে ঢুকবো।
সব জায়গায় সব জায়গায়
না, ল্যান্ড ক্রুজার কিনবো আর এই বছরের মধ্যে। আমরা আসবো আগে থেকে বেশ থাকি ভাই।
হ্যাঁ,
ওরে বাবা, কি পাওয়ার আমাদের। আমরা আসবো আগে তো ঠিক পেয়ে রাস্তা কেটে ফেল দিয়েছে।
দেখলো যে ওরা দেখলো যে এ লোক আসছে, যে কুমা ধুমা রোডে সব গাড়ি যায় না, মানসম্মত রোড না হলে গাড়ি সে রোডে হলতে চায়
এই রেট করলে তো হেভি হবে। এই রোডে দিতে বিরাট ভিড় হবে।
সাইড সাইডে আসা হবে না। ভিড় হয়ে লাভ কি, আমাদের তো আর ভিড় করার, আমাদের তো ঘোরাঘুরির জীবনটা নেই। তিরিশ দিনের ঘর ঘর নায়িকা টাইকা নিয়ে কোনো লাইন নেই।
বারে ইচ্ছা করলে পারে।
রাজন ইচ্ছা করলে পারে। তো আমাদের এই বড় বিলটা আমাদের ঝিনাইদহ, মাগুরা, মাগুরা শ্রীপুর এই অঞ্চলের যারা একটু ঘুরতে পছন্দ করে, একটু বিকালবেলা ঘুরে বাইক টাইক নিয়ে বেরোই, তাদের জন্য খুব জনপ্রিয় একটা স্থান ছিল। কারণ দুই পাশে পানি, মাঝখানে রাস্তা, কোনো বাড়ি ঘর নেই। এই যে বিল, কিছুক্ষণ পরে বাড়ি ঘরের সীমানা যে শেষ, সামনে আর কোনো বাড়ি ঘর নেই, কোনো দোকানপাট বাজারঘাট হবে না, শুধু মাঠ, দুই পাশে পানি আর মাঝখানে হচ্ছে রাস্তা, হচ্ছে বড় বিল। এটা বর্ষাকালে এটা বেশি দেখা যায়, সব সময় না, সবসময় চাষাবাদ হয়। তো রাস্তাটা কিছু ওর ভিতরে আবার বড় বিলের ভিতরে মাটি কাটার প্রজেক্ট চলছিল, তার কারণে রাস্তাটা নষ্ট হয়ে গেছিল বড় গাড়ির চাপে। তো এই জন্যই তো অনেকে আসে না, বড় বিলের ঐতিহ্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন মনে হচ্ছে রাস্তাটা ঠিক হয়ে গেছে, এই যে বৃষ্টি হচ্ছে, দেখি এই গাড়ি নিয়ে কত দূর যাওয়া যায় দেখানোর চেষ্টা করবো। এটা ভালো হবে ঝিনাইদহ মাগুরার মানুষের কাছে যারা বড় বিল আসতে চাচ্ছেন, কিন্তু রাস্তা খারাপ যার জন্য ঘুরতে আসেন না। আমরা 19, 20, 21, 22 এইসব টাইমে বেশিরভাগ বিকাল বড় বিলেই কাটাইছি। একবার বড় বিলে ঈদের দিন গ্যাঞ্জাম হলো, রাস্তা মনে হচ্ছে এই পর্যন্ত হয়েছে, আর সামনেরটা কি অবস্থা দেখা যাক।
কিন্তু আমার বিশ্বাস যদি ভিডিওটা দেখে তাহলে সে কবে যে ভাই আমার আগে তো জানি, এখন তো গা আছে আপনাকে
ভালোবাসা। আরে দিল হয়ে আছে বেশি।
ওরে বাবা,
জেনে গেছি আমি হৃদয়হীন
আসতে পারবে না। বাড়ি একখান টার্নিং পয়েন্টটা করে
বাড়ি হয়নি,
তো দোকান হয়ে গেছে না।
মাস গেলে 500 500 1000 টাকা করে ভাড়া, 1000 টাকা নিয়ে আসার জন্যই ওই দোকান করে তার কম খরচ না।
এই রাউন্ড নিয়ে এই জায়গায় চাকা উঠলি না, ভুল সেই সময় ডানি কাটে নিবা।
ও কোরবানি কি করতেছো?
কাজ করতেছি, আসলে বসে থাকি না তো, এই যে গাড়ি উঠতে যাচ্ছে না, লাইন নেই।
ও কোরবান স্যার, এই দোকানে কি করতেছো?
এই দোকানে হচ্ছে আসলে একটা জিনিস ভাবার বিষয় যে এরকম একটা মাঠের মধ্যে ছোটখাটো দোকান থাকলে ওখানে সিগারেট পাওয়া যায়।
এই দোকানটা আজকের না, ঘটনা হচ্ছে যে ওইটা হচ্ছে মাগুরা রোড। এখানে এখন অনেকগুলো দোকান হয়েছে রেস্টুরেন্ট দিয়ে। তো প্রথম আমরা যখন বাইক নিয়ে আসতাম রাস্তাটা নতুন ছিল, চিকন রাস্তা, মোটা রাস্তা ছিল না। গ্যাঞ্জাম হলো একবার এই জায়গায়, এই দিন একবার গ্যাঞ্জাম হয়েছিল না ওখানে জায়গায়, দা মানে এসে দুই পাশে, তখন এই আরুন ভাই মনস্টার চালাতাম ওই সেই সময়। তো দেখি দা মানি লাইন দিয়ে এদিকটা এক গ্রুপ এদিকটা এক গ্রুপ, বিরাট এক পরিবেশ। তখন শুধু বিল আর বিল, বাড়ি ঘর নেই। তো এই দোকানটা অনেক আগে, আমরা আসি 17-18 সাল থেকে, তখন থেকে এসে দেখি এই দোকানটা আছে, একটু উন্নয়ন হয়েছে, কিন্তু সে মাটির চুলা সেই সিস্টেমে আছে। তো 2-5-10 কিলোমিটারের ভিতরে কোনো বাড়ি ঘর দূর নেই, তো সেটা একটা দোকান দিয়ে রাখিছে, রাস্তা আছে, পথিক মুসাফির কারা তাদের সাথে একটা তার বেশি দেখা হয়।
হ্যাঁ কুরমাইনে কুরমাইনে করছিলাম, হাত পা ধরছি, তোমার ধরতে হবে ওকে।
চাচা চাচা কি করতেছো? চা চা তুলোই বাহ, কুরবান চা তোমার আছে না? চা বলে ছিলই
না, আমি তো চড়ুই ভাতি করে, আমি তো চা করাই প্রথম দেখলাম। আর আসলে এনে তো কারেন্টের ব্যবস্থা করা নেই, বিদ্যুৎ যে আসবে, বিদ্যুৎ দিয়ে আমরা যে হিট দেবো, যোগে বানাবো, কি বিদ্যুতিক যেসব চুলো বেরিয়েছে সে লাইন এনে নেই।
না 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 না।
আছে চাচা? সে লাইন এনে নেই, এই জন্য আমরা চড়ুই ভাতি করি আর চাচা এনে চা ভাতি করি।
হ্যাঁ
হ্যাঁ, চা ভাতি করে।
চা পাতি।
ওই দেখো, ঠিক আছে, কি নেই চাচার কাছে, চিনি পাতি কাপ সব আছে। আচ্ছা, তুমি গান না গালি তো কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ।
সময় গেলে সাধন হবে না।
কুরবান তুমি বসো, ওই কোলেই বসো, ওই কোলেই বসো।
গান গান।
বড় বিলের মাঠের ভিতর কত মানুষ আসে যায়,
বাবা
বিকেল হলে তারা আবার বাড়ির দিকে চলে যায়।
ঠিক,
এই লোকজন আছে দলে দলে হাজারে হাজার,
ফোন বন্ধ কর,
বড় বিলের মাঠের ভিতর
ওরা খাতি যাবো, আমার খিদে লাগে গেছে, খারাপ লাগা।
কত মানুষ আসে যায়।
ভালোবাসার ময়না পাখির থেকে বড় বিলের মাঠের দোকান,
এই দোকানের টাকা আবার ফিরে বাড়ি যায়। সন্ধ্যা হলে মাঠের দিকে মোটর সাইকেল চলে আসে, এই লোকজন আসে দলে দলে হাজারে হাজার। আমার বড় বিলের মাঠের ভিতর
বড় বিলের চায়ের দোকান।
ঢাকা থেকে আসে আবার আসে কত মাগুরায়, শ্রীপুরি মাঠের ভিতর তারা আবার মেলা লাগায়।
হ্যাঁ,
লোকজন আছে দলে দলে হাজারে হাজার, আমার
আগো এ বেটা, ওইটা কি গো?
বাবা ছিল না
বড় বিলের মাঠের পাশে আমার কত যাচ্ছে যায়।
বাবা ভাত দিতে না, আমি কাছে
এক কারণে
গানের নাম হচ্ছে আমার বড় বিলের মাঠের দোকান, বড় বিলের চায়ের দোকান।
ওই যে ওই টিনের ঘরে দেখা সেটা কি?
হ্যাঁ, বাড়ির কাছে বড় বিলে কত মানুষ আসে যায়, সন্ধ্যা হলে চানা খাইয়ে তারাই বাড়ি চলে যায়।
সাধারণ
শ্বাসে যাই, সন্ধ্যা হইলে আবার তারা চা না খাইয়ে চলে যায়। চা না খেয়ে গেলে কিন্তু হবে না। এই দোকানের ঝালমুড়িতে
কুরবানি
কইলেন আসে যায় এটা।
অনেক নাঙ্গলবান্ধের একটা লোক আছে ঘর বানাচ্ছে।
চাচার চাই একটা চুমুক দিয়ে কও চা 60 টাকা এখন।
দাদা এই বিলির মধ্যে এক দু কাঠা জমি কিনে একটা ঘর বান্ধার লাইন নেই, এনে মেনে কইছো তুমি দেখে শুনে
মাইক
ও নাঙ্গলবান্ধতে এসে ওই যে জমি কিনে অনেক ঘর করেছে।
রাখবা।
তাহলে ওই যে পুষ্করি না, ও পুষ্করি
একটা চুলের পিঠ থাকবে, একটা মাটির চুলো থাকবে, আর গাড়িটা তোমার জায়গায় রেখে বউটা নিয়ে টুক করে চলে যাবো ওই জায়গায়।
ওই যে পুষ্করি না কলা গাছ, মানে 40 শতক নাও, হ্যাঁ 22,000 টাকা দিয়ে না।
হ্যাঁ, 40 শতক,
আর এরম করতে হবে তো, এটা
40 শতক জমি তো কেনার দরকার, ফ্যাক্টরি করতে হলে তো ভবিষ্যতে এরকম জমি কিনে রাখতে হবে।
এসব জায়গায় লাগে।
ওই যে ঘর করছে না, ও ঘর করছে না, নাঙ্গল বানতে আসি ওখানে বোধ হয় 10,000 টাকা, 10 বিঘে জমি করেছে।
মাটি বেশি তো টাকা আনতে
রঙের কাজ করো, রঙের কাজ করো।
মানে নিলে কেটে দাও। তবে একটা এটা জটিল,
আপনার তোমার ভুলে যাব আমিও ভেবেছি আমি।
এটা ছবি তুলেছে
মানে তাড়াহুড়ো করে হয়নি।
তাহলে কয় বছর পর আসলাম অনেকের ভিতরে?
প্রায় 1.5 বছর।
1.5 বছর। রোজার আগের দিন কিন্তু গেছি, গত বছর।
ওই তো 1 বছর আর এই 1.5 বছরই ধরতে হবে।
1.5 বছরই ধরতে হবে। হ্যাঁ, এই তো সবই ছিল, সবই ঠিক আছে, পুরো ঠিক। জামা খুলে খুলবো আপনি পোল্ট্রি মুরগি কোন দেই হেলে কি রাম দেওয়া যাচ্ছে। ছেলে মানসির চেসিস হবে যেরকম।
আমাদের অত্যাচারী, আমাদের অত্যাচার সেই।
শোনা, ফুল গাছ ছাড়া আমি তো আর বাঁচতেছি না, আমার এই ফুল গাছ লাগবে। যে যাওয়ার সময় দেখে গেলাম, আসার সময় নার্সারি বন্ধ। আরে কাজ। ও কি সুন্দর ফুল গো, আহা। আচ্ছা আচ্ছা, সাইড দিবান গো।
এ সাইড মেলা সময় ধরে পাবো না, না পাতি পারি। ঠিক আছে, ওটা দেখো, আচ্ছা লাগাও।